আসসালামু আলাইকুম। সাভার যাচ্ছি, দেখেন রাস্তায় স্টুডেন্ট ভাই বোনেরা কি সুন্দর করেছে। অবশ্যই দেখেন, ওই যে রাস্তায় লিখে রাখছে, পানি লাগবে, পানি। স্মৃতি হয়ে থাকবে এগুলো। স্বাধীন আমরা ঠিকই পেয়েছি, হারিয়ে ফেলছি প্রাণের ভাইগুলোকে। ভাইদের মাগফিরাতের জন্য সবাই কামনা করবেন, ভাইয়েরা যেন জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা যেন দান করে ভাইদের। রাস্তাগুলো দেখে সত্যি মন ভরে গেল। এই যে স্বাধীন। স্বাধীন দেশ, আমাদের প্রিয় বাংলাদেশ। সবাই দেখেন কত সুন্দর, কত সুন্দর করছে। আহ, কি সুন্দর দৃশ্য, অসম্ভব সুন্দর। অসম্ভব সুন্দর করছে অবশ্যই। দেখে খুব খুব ভালো লাগলো। রাস্তায় হাঁটলেও দেখা যাচ্ছে আগে যেরকম যানজটে প্রচুর কষ্ট হতো আমাদের, অনেক কষ্ট করতাম। স্টুডেন্ট ভাইয়েরা যে ট্রাফিক পালন করতেছে, মানে অনেক সুন্দর। যে রাস্তায় আমি হচ্ছে কাঠগড়া থেকে 20 মাইল আসতে আমাদের প্রায় 40 মিনিট, আধা ঘন্টা সময় লাগতো, সেখানে আমরা 10 মিনিটেই চলে আসছি। একই সিরিয়ালে গাড়ি, কোনো সিরিয়াল মিস্টেক করা যাবে না, খুব সুন্দর করে সিরিয়ালভাবে রাস্তা, মানে কি, গাড়ি ড্রাইভাররা চলাচল করতেছে, ড্রাইভাররা ওদেরকে খুব সম্মান করতেছে। খুবই ভালো লাগতেছে অবশ্যই, দেখে খুব ভালো লাগলো। আশা করা যায় আমাদের দেশ খুব সুন্দর একটা দেশ হবে। আমাদের ভবিষ্যৎ কামনা আমরা সবাই সবার পাশে দাঁড়াবো, যে কোনো সমস্যা সবাই সবাইকে হেল্প করবো। দুনিয়াটা বড়ই কঠিন। কথায় বলে না, বাস্তব বড়ই কঠিন, বাস্তবকে মেনে নিতে হয়। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সুন্দর দেশ হবে। অবশ্য এখন খারাপ লাগে যে দেশে যায় বন্যায় কষ্ট করতেছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। সবাই আমরা দূর থেকে শুধু দোয়াই করতে পারতেছি। আসলে আমাদের এমন কোনো সামর্থ্য নাই যে আমি সামর্থ্য থাকলে ইচ্ছা আছে কিন্তু উপায় নাই, আবার ইচ্ছা করলে উপায় হয়। আল্লাহ যদি কোনো একদিন সামর্থ্য দেয় সবার পাশে দাঁড়াবো। এখন শুধু দূর থেকে দোয়া করতেছি, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে। আল্লাহ সবাইকে ভালো রাখে, সবার জন্য দোয়া করি।